দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে জানবো আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে মুড়ি কাটা পেঁয়াজ এবং এলসি পেঁয়াজগুলো দর্শক বন্ধুরা আজকের বাজারে বিক্রি হয়। এরপরে আছে নতুন আলু, এগুলোর সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো দর্শক বন্ধুরা। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক দেখতে থাকুন। আজকের বাজার সম্পর্কে কথা বলবে আমাদের বড় ভাই আকাশ ভাই। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, তো কি খবর ভাই, আজকের বাজারে কি পরিস্থিতি?
হ্যাঁ, দুই দিন যা হোক বাজার মন্দা গেছিল, তিরিশ বত্রিশ টাকা মুড়ি কাটা ছিল, আজকে বত্রিশ টাকা আটত্রিশ টাকা মার্কেটে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু চৌত্রিশ টাকা বিক্রি করতে পারিনি, কিন্তু আমি এখন চাচ্ছি আটত্রিশ টাকা, আশা করি দু একটা বেশি বেচবো।
হুম হুম হুম
এখন এই মালটা গত এক সপ্তাহ আগে ছিল পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, এখন বিক্রি হচ্ছে মাত্র চল্লিশ টাকা আটত্রিশ টাকা।
আজকে এটা এলসি না?
এলসি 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 সাউথের মাল, খুব এক নম্বর মাল, আটত্রিশ থেকে চল্লিশ টাকা বিক্রি হচ্ছে আজকে।
এলসি সাউথের? হুম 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 আজকে। আর
আর এই পুরান পিস আছে, পুরান পিস সিন্ডিকেটেরা লাভের আশায় ছিল দেড়শো টাকা তিনশো টাকা বেচবে, এখন মাত্র চল্লিশ টাকা কেজি বিক্রি করতেছে।
হুম হুম
আমি মনে করি এই পুরান পিস জন্য কোনো ব্যাপারী না কেনে, কোনো ডাকাতে না পাঠায়, এদের পিস জন্য চাঙে গাছ হয়ে যায়, জমিতে ফেলা জৈব সার করুক গা, এরা যেন পিস আর টাকা পাঠায় না।
হুম হুম
এরা মুড়ি পাড়া পিসের নতুন পিসের অনেক ক্ষতিগ্রস্ত করছে ভাই, অনেক ক্ষতি হয়েছে,
এই পুরাতন পেঁয়াজটা ক্ষতি করছে মুড়ি কাটার।
একেবারে অনেক ক্ষতি করছে, এত ক্ষতি করছে তা ভাষায় বলার প্রকাশই করে হারে পারি না।
হুম
তবে মুড়ি কাটা সিন্ডিকেটের জন্য, এই পুরান পিস সিন্ডিকেটের কারণে আজ মুড়ি কাটা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষকরা।
হুম দেড়শো টাকা ছিল, বিক্রি করে নাই।
এরা দেড়শো দুশো টাকা লোভে ছিল, এত আশা কেন, এত লোভ কেন? এই পুরান পিস তিনশো টাকা লোভের কেন?
হুম হুম
এদের রাখি মাল যারা রাখি মাল ব্যবসা করবে ওদের মন খারাপ দুই তিনশো টাকা লাভ হলে যথেষ্ট, এরা কেন দুই হাজার তিন হাজার টাকা লোভে আসে থাকে? এদের পিস ফেলার দিক গা,
হুম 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 এখন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করতেছে।
এদের পিস ফেলার দিক গা।
এখন বর্তমানে চল্লিশ পঞ্চাশ টাকা।
এখন আজকে চল্লিশ টাকা আমি বিক্রি করেছি, তাও নিচ্ছে না, ওদের রিকোয়েস্ট করে বিক্রি করছি।
কিছু পেঁয়াজে গাছ হয়ে গেছে।
পেঁয়াজে গাছ হয়ে গেছে,
ওই দিনে একজনে বললো বস্তার ভিতরে বাগান হয়ে গেছে, এই অবস্থা।
অনেক গাছ, অনেক গাছ হয়ে গেছে।
আর এখানে আছে এইটা কোথায় এগুলা?
এটা মুড়ি কাটার নতুন পেঁয়াজ, এটা মুড়ি কাটার নতুন পেঁয়াজ আমি সকালবেলা চৌত্রিশ টাকা বিক্রি করেছি।
হুম হুম
এখন ওনারা বলতেছে ভাই বাজার দেশে একটু বেশি, গতকাল এক হাজার বারোশো গেছিল, আজকে চোদ্দশো টাকা বা মন যাচ্ছে, আপনি বাজারে চল্লিশ টাকা দাম চান, তারপর দেখেন কি হয়, আমাকে জানা শুনে বেচেন।
হুম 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 ইন্ডিয়ান পেঁয়াজ কি একটু কম আসতেছে দুই এক?
ইন্ডিয়ান পিস কম আসতেছে না, ইন্ডিয়ান পিস বেশি আসতেছে, কিন্তু দেখেন ইন্ডিয়ান অনেক মাল আছে আমার কাছে।
হুম
এই মালটা চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা বেচছি গতকাল, আজ বিয়াল্লিশ টাকা যাচ্ছে, কিন্তু চল্লিশ টাকা হলে আমি বেচবো। ইন্ডিয়ান ব্যাপক পরিমাণ পিস আসতেছে, এই জন্য আমি বলতেছি আমি বলেছিলাম যে ইন্ডিয়ান পিস বন্ধ করা হোক তিন দিনের মধ্যে।
হুম
এখন যদি বাংলাদেশের সরকার বন্ধ না করে তাহলে আগে যে শুল্ক ছিল চল্লিশ পার্সেন্ট, এটা তিরিশ পার্সেন্ট করে দিক।
হুম হুম
বর্তমান চল্লিশ পার্সেন্ট আছে না, এটা যেন ভারতের সরকার প্রত্যাহার না করে, তিরিশ পার্সেন্ট আপনার শুল্ক করুক।
হুম
আর বাংলাদেশের ডিউটি ছিল পনেরো, ওটা দিন পনেরো পনেরো পার্সেন্ট ডিউটি রাখে, যাতে মধ্যবিত্ত লোকদের মাল কিনে খাইতে পারে।
হুম হুম
কারণ যদি একবার এলসিবি যখন বন্ধ করে দেয় তাহলে তো মধ্যবিত্তির লোকের কষ্ট হবে।
হুম হুম হুম
এজন্য আমি আবার এই বলতেছি, ক্রমে ক্রমে মাল আসুক, কিছু কিছু ইন্ডিয়ান মাল আসুক, যাতে মধ্যবিত্তির লোকের জন্য ভালো হয়।
হুম হুম
এই জন্য একবার যদি বন্ধ করে দেয়, এই পিস যদি দেড়শো টাকা কেজি হয়ে যায়, তাহলে তো মনে করেন যে মধ্যবিত্তির লোকের করা তো চিন্তা করা লাগবে, তারা কয় টাকা বেতন করবে, কয় টাকা কি খাবে, এরা কিভাবে করে চলবে।
হুম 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 হুম
এই জন্য আমি বলতেছি শুল্ক যাতে তিরিশ পার্সেন্ট করে দেয়। আমি আশা করি বন্ধ রাখার জন্য, আমি আশা করি এলসিপি বন্ধ রাখার জন্য যদি ভারত সরকার না, ভারত সরকার বা বাংলাদেশের সরকার বন্ধ না করে তাহলে তিরিশ পার্সেন্ট শুল্ক করুক।
হুম হুম হুম
আর বাংলাদেশের ডিউটি পনেরো পার্সেন্ট ছিল, পনেরো পার্সেন্ট করে দিক, যাতে মুড়িকাটা পিসগুলো সত্তর থেকে আশি টাকা বিক্রি হয়, কৃষকদের চালানটা করে।
হুম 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 তো বিক্রি কেমন হইতেছে আজকে ভাই?
বিক্রি আজকে আমি যথেষ্ট সকাল ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ বিক্রি করছি, প্রায় দেড় দুশো বস্তা বিক্রি করে ফেলেছি আজকে।
আজকে
বাজারে কাস্টমার আছে, আজকে কাস্টমার আছে, হ্যাঁ, দাম আরো বাড়তে পারে, মুড়িকাটা বাড়বে বাড়বে।
আজকে আছে কাস্টমার আছে, কাস্টমার ভালোই আছে। আর একটু বাড়বে দাম, আর একটু বাড়তে পারে। আচ্ছা, আর আপনার আহ এখানে আমরা দেখতেছি মুড়ি কাটা, আর এইগুলো কত বিক্রি করছেন আজকে?
হ্যাঁ, মুড়িকাটা এটা চৌত্রিশটা বিক্রি করছি ভাই, চৌত্রিশ।
এইটা বিক্রি করছেন চৌত্রিশ টাকা,
কালকে থেকে বাজার তিন টাকা চার টাকা বেশি আছে, কাল তিরিশ বত্রিশটা বেচছি ভাই।
আজকে তিন টাকা, আজকে কত
আজকে আপনি যাচ্ছে উপরে যাচ্ছে আটত্রিশ টাকা, সাতত্রিশ টাকা, নিচে বত্রিশ টাকা।
এরকমের
হ্যাঁ, আমি চৌত্রিশটা বেশি বেশি নিই, এখন আটত্রিশটা চাচ্ছি ভাই।
আজকে না?
হ্যাঁ ভাই,
তো এখন এই দেশি পুরাতন পেঁয়াজের জন্যই সমস্যাটা হয়েছে মুড়ি কাটার। এরপরে আছে আপনার
পুরাতন পিস যারা সিন্ডিকেট করেছে, আমি বলতেছি অনেক ব্যাপারী জন্য এই পুরাতন পিস কিনে ঢাকায় না দেয়, ওরা যেন এই পুরাতন পিসের কাছেই যায় না। ওরা পুরাতন পিস চাঙে রাখে জৈব সার বানা গিয়ে জমিতে ফেলা দিয়ে, জৈব সার বানা গিয়ে পুরাতন পিস জন্য জৈব সার বানা খায়।
হুম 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 এই অবস্থা।
হ্যাঁ
তো আশা করা যায় সামনে দাম কিছুটা বাড়তে পারে।
হ্যাঁ, আমি আশা করি এখন যদি এলসিবি সিন্ডিকেট না করে, আমি মনে করি যদি শুল্কটা তিরিশ পার্সেন্ট করে, বর্তমান বিশ পার্সেন্ট আছে, আমি শুনতেছি বিশ পার্সেন্ট নাকি প্রত্যাহার করবে, যদি প্রত্যাহার না করে তিরিশ পার্সেন্টের শুল্ক বাড়া দেয় এবং আর পনেরো পার্সেন্ট ডিউটি করে, যদি কিছু কিছু আসে তাহলে কৃষকরা মুড়ি কাটাই করে পয়সা পাবে।
হুম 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 হুম
আমি বন্ধ করার জন্য রিকোয়েস্ট করি, সম্পূর্ণ দুই মাস বন্ধ করার জন্য এলসিবি রিকোয়েস্ট করি।
হুম হুম হুম
যদি বন্ধ করা না হয় তাহলে তিরিশ পার্সেন্ট সরকার সরকার যে ট্যাক্স আছে ভারতের শুল্ক তিরিশ পার্সেন্ট নিক, বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট নিক, আর বাংলাদেশের ডিউটি পনেরো পার্সেন্ট আছে, পনেরো পার্সেন্ট বসা দিক,
হুম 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 এইটা করলে ভালো হবে, ভালো হবে।
এটা করলে ভালো হবে।
তো এখনো হালি পেঁয়াজ সামনে, হালি পেঁয়াজ তো আরো পরে আসবে।
হালি পেঁয়াজ আরো অনেক পরে আসবে, হালি পেঁয়াজের পরে আসবে, কারণ যদি এটা শুল্কটা পয়সা দেয় তাহলে হালি পেঁয়াজের পয়সা পাবে।
হুম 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 আমরা একটু আলু দেখি ভাই, আলু কত করে আজকে?
আলু বেশি ছত্রিশ সাতত্রিশ,
এটা কোথার এগুলা?
এগুলা কোথার আলু?
আলু ছত্রিশ সাতত্রিশ ভাই,
এটা কোথার ভাই? ছত্রিশ সাতত্রিশ।
এটা চল্লিশ টাকা।
এটা কোথার আলু?
ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ, ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ আলু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোথার আলুটা কোথার ভাই?
আলু এটা দিনাজপুর,
দিনাজপুরেরটা। আচ্ছা, ছত্রিশ সাতত্রিশ টাকা আজকের বাজারে এরকমের দাম।
এটা চল্লিশ টাকা কম নেই।
তো মূলত দাম পাইতেছে না, ইন্ডিয়ান পেঁয়াজের আমদানিও ব্যাপক, তাই না ভাই?
হ্যাঁ ভাই, ব্যাপক এলসি আপনাদের।
এলসি পেঁয়াজের ব্যাপক আমদানি। আচ্ছা, এখন আমদানিটা না কমলে সমস্যা, কৃষকের অবস্থা তো খুবই খারাপ।
আমি মনে করছিলাম ওটা চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকাই দাম, কম নাই।
কৃষক ভাইদের অবস্থা তো অনেকটা খারাপ ভাই,
কৃষকের মাথায় হাত,
অবস্থা খারাপ বেশি
কৃষকের খারাপ মানে মাথায় হাত। ওদের যে দাম হচ্ছে, আমি মনে করি ওরা আর মাছ মাংস দিয়ে ভাত খেতে পারবো না।
এরা।
ওরা শুধু ময়দার যে আটা আছে না, ওই আটা লবণ ছাড়া রান্না করে খাওয়া লাগবে এবার।
হুম হুম এইবার
লবণ কিন্তু তো পয়সা লাগবে, পয়সাটা পাবে কোথায় ভাই?
হুম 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 এই সব অবস্থা।
এই অবস্থা।
এলসির দামও কিন্তু গত সপ্তাহে বেশি ছিল, আজকে অনেকটা কম।
অনেকটাই কম, আরো কমতে পারে এলসির দাম, কিন্তু আমি মনে করছি এলসি বাস বন্ধ করাই ভালো। এলসি পিসটা বারবার বলতেছি বন্ধ করাই ভালো।
হুম হুম
এখন বন্ধ যদি না করে, আমি যে বললাম শুল্ক বিশ পার্সেন্ট আছে ভারতের, তিরিশ পার্সেন্ট করুক, আর ডিউটি বাংলাদেশে পনেরো পার্সেন্ট আছে, পনেরো পার্সেন্ট করুক, তাহলে কৃষক কৃষি এই মুড়ি কাটা কয়টা পয়সা পাবে?
হুম তাহলে ভালো হবে।
ক্যাশ ঘুরবে, ক্যাশ ঘুরবে, ষাট থেকে সত্তর টাকা বেশি ক্যাশ ঘুরবে, লাভ হবে না।
হুম হুম মানে সমান মানে সমান এত সুন্দর পেঁয়াজ এখন বিক্রি হইতেছে চল্লিশ টাকা আটত্রিশ, আগে একশো আট টাকাও ছিল এক মাস আগে।
হ্যাঁ চল্লিশ টাকা ভারতের মাল চল্লিশ টাকা, একশো আট টাকা দশ টাকা তখন বেচে নাই তো, কম নাই।
হুম হুম এখন ইম্পোর্টারদের তো লস হইতেছে ভাই, ইন্ডিয়ান
কোনটা আটত্রিশ নেবে? আটত্রিশ নেবে ভাই, এটা বিক্রি হয়েছে ভাই।
ইন্ডিয়ান ইম্পোর্টারদের তো লস ভাই
ইন্ডিয়ান সবাই লস ভাই, কেজিতে ইন্ডিয়ান এলাকারও এটা নেবো আটত্রিশ টাকা, ইন্ডিয়ান এলাকারও মনে করেন দশটা পনেরোটা দশটা পাঁচটা লস হচ্ছে ভাই এখন বর্তমানে।
এখন। হুম হুম বর্তমানে ইন্ডিয়ানদেরও লস হইতেছে, তারপরও তারা পেঁয়াজ আনতেছে, কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, তারপরও পেঁয়াজ আনতেছে লাভের আশায়, লাভের আশায়
লাভের আশায়, লাভের আশায় আনতেছে, এই অবস্থা। তো আজকে বিক্রি কেমন হচ্ছে সকাল থেকে?
বিক্রি। আমি দেড় দুশো বস্তা বিচারছি ভাই।
সকাল থেকে ভরা ছিল
হ্যাঁ সব মাল কাটা দেওয়া ভাই, এ সব মাল কাটা দেওয়া, সব মাল কাটা দেওয়া, সব কাটা দেওয়া, এগুলো বিক্রি করা, সব বিক্রি করা, বিক্রি করা, অনেক বিক্রি করছি ভাই, অনেক।
এগুলা বিক্রি করা বিক্রি করা তাহলে তো মোটামুটি ভালোই বিক্রি হয়েছে। হম তো আমাদের ভিডিও দেখে কেউ আসে?
অবশ্যই ভিডিও দিয়ে মাল দেয়, ব্যাপার পাইকারি আসছে, অনেকেই মাল দিচ্ছে আপনার ভিডিও দেখে।
আচ্ছা আচ্ছা,
তারপরও আসে যদি বলে আমি বিজনেস বাংলা টিভিতে আসছে, আমি এক একটা ছাড়ি দিই ভাই।
ছাড় দেন না?
অবশ্যই অবশ্যই, না হলে পরে আরো রেটে রাখি না।
আচ্ছা আচ্ছা, কমাই দেন।
অবশ্যই অবশ্যই, আটত্রিশে কম নেই।
এই অবস্থা। মুড়ি কাটা আরো কি বেশি আসবে কিছুদিন পরে?
হ্যাঁ এটা আমি বলছিলাম যে ডিসেম্বর মাস পরে মুড়িকাটা আরো বেশি আসবে। হ্যাঁ বেশি আসবে, অনেকেই উঠায় নাই, পঁচিশ পঁচিশ তিরিশ পার্সেন্ট মাল উঠায় নাই, পঁচিশ তিরিশ পার্সেন্ট উঠায় নাই।
বেশি আসবে না? এখন অনেকে উঠায় নাই। হুম হুম কয় পার্সেন্ট? হুম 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 এরকমের এখনো আছে, তাই না?
হ্যাঁ আছে, হ্যাঁ।
তো দেখা যাক সামনে কি হয় ভাই। অনেক
তবে যথেষ্ট মুড়িকাটা বাংলাদেশে জন্ম নিচ্ছে বর্তমান, যে আসবে কলসেকুণ্ড, কুষ্টিয়া, ঈশ্বরদী সব ভালো মাল জন্মিচ্ছে কালুখালী চরে।
হুম হুম
তো আমি মনে করি যদি এলসি পিস বন্ধ না রাখা হয়, তো আমি যে শুল্কটা বললাম এই শুল্কটা বসা দিলে পরে কৃষক বাঁচবে।
হুম শুল্ক বসানোটা সবচেয়ে জরুরি এখন, শুল্কটা।
হ্যাঁ জরুরি জরুরি, যদি এলসি বন্ধ না করে।
হুম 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 আশা করা যায় এলসিটা বন্ধ মনে হয় হবে না, কারণ হচ্ছে
আমি ওই জন্যই বলছি এলসি বন্ধ হবে না। বিশ পার্সেন্ট শুল্ক আছে ভারতের, ভারতের শুল্ক তিরিশ পার্সেন্ট করে, আর বাংলাদেশের যে ডিউটিটা প্রত্যাহার করছে ওরে পনেরো পার্সেন্ট ডিউটিটা রাখে, যাতে বাংলাদেশের কৃষকরা লাভ হবে না, ক্যাশ টাকাটা করে আর কি।
হুম হুম
যদি সত্তর থেকে পঁচাত্তর টাকা বেচতে পারে ক্যাশ টাকা ঘুরবে, ক্যাশ টাকাটা ঘুরবে।
ক্যাশ টাকা, ক্যাশ টাকাটা উঠবে। হুম, তো ঠিক আছে।
আর আশি পঁচাশি টাকা বেচলে পারে কিছুটা পয়সা লাভ হবে।
হুম হুম তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আবার পরবর্তী ভিডিওতে কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে ধন্যবাদ।